আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ উপলক্ষে তো সবার সব রকম প্রিপারেশন রেডি, কিন্তু চুল যদি হয় এলোমেলো তাহলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগে না। আজকে আপনাদের চুলের সেটআপের জন্য নিয়ে এসেছি স্পেশাল কিছু স্ট্রেটনার, কালার প্লাস হচ্ছে ওই যে এখন একটু ঢেউ দেয় না কার্ভিং, ওই ধরনের কিছু স্ট্রেটনার মেশিন। এছাড়াও এখন কিন্তু ঈদ উপলক্ষে অনেকেই কিন্তু বাসায় রিবন্ডিং এর চিন্তা করছেন, তারাও কিন্তু এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলোতে একদম প্রফেশনালি আপনি বাসায় রিবন্ডিং করতে পারবেন। তো আজকে যে শপ আছে তাদের অ্যাড্রেসটা ভাইয়ার কাছ থেকে জেনে নেবো, তার আগে জানতে চাই কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ
যারা ঢাকা আশপাশের এলাকা আছেন চাইলে সরাসরি দোকানে ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন আমাদের ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের imo WhatsApp imo WhatsApp imo WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
টাকা দিবেন, ঠিক আছে। চলুন এবার প্রোডাক্ট গুলো সম্পর্কে জানি।
তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে আপনার স্ট্রেটনার, শক্তিশালী স্ট্রেটনার মেশিন, যেগুলো আপনি প্রফেশনালি দুই থেকে তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো আপনার স্ট্রেটনার নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তো আপনাকে ডিটেলস পরিচয় করাই দেবো। এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। তো আপনারা একটা একটা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারা ডিটেলস গুলো বুঝতে পারবেন।
জি,
আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে রাখবেন। তো শুরু করি। ফার্স্টে আপনার হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ভিগোরের স্ট্রেট মেশিন, সবচেয়ে বেস্ট, খুবই ভালো, খুবই পপুলার। অবশ্যই এইসব প্রোডাক্ট গুলো অরিজিনাল পারচেস করবেন। অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে একটু টাকা আপনার বেশি পড়বে, কিন্তু পাবেন অরিজিনাল প্রোডাক্ট।
কিন্তু ভালোটা কিনলে আপনি আট দশ বছর রিল্যাক্সলি ইউজ করতে পারবেন।
তো আপনাকে আমি অবশ্যই আপনি আট দশ বছরে কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আপনার অরিজিনালটা চিনবেন কিভাবে একটু আমি দেখাই দিই। যেটা অরিজিনাল ওটা আপনার এই জায়গায় লেখা থাকবে টুলস লেখা, ভিগোরের টুলস লেখা, যেটা টুলস লেখা থাকবে ওটা আপনার অরিজিনাল, যদি টুলস লেখা না থাকে ওটা হচ্ছে লোকাল। আর অরিজিনালটার ফিনিশিংটা দেখেন একদম এক ইঞ্চি ফাঁক থাকবে না আপনার, ঠিক আছে?
আচ্ছা,
একদম ইনডেক্স থাকবে, চুলটা টানতে আপনার ভালো সুবিধা হবে।
হুম, আর এই জায়গাটাও কিন্তু বেশ মোটা, একসাথে কিন্তু অনেকগুলা চুল আপনার ই করতে পারবেন।
তারপর হ্যাঁ হ্যাঁ অনেকগুলা চুল টানতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে আপনার নাইন জিরো এইট।
আচ্ছা,
যে যে মডেলটা নেবেন নাম্বারটা মনে রাখবেন নাইন জিরো এইট, আর অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন যে প্রোডাক্টটা নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ভিগোরের স্ট্রেট মেশিন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর অবশ্যই একটা কথা বলে দিই, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। অনেকে থাইল্যান্ড কোরিয়ান করে বিক্রি করে, আর স্ট্রেটনার মেশিন হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনারা যখন ইউজ করবেন অবশ্যই আপনার কারেন্টের লাইন দিয়ে ইউজ করবেন, জেনারেটর আইপিএস লাইন দিয়ে ইউজ করবেন না, তাহলে আপনার মেশিনটা জ্বলে যাবে।
আচ্ছা,
কারেন্টের লাইন দিয়ে ইউজ করলে আপনার মেশিন কিচ্ছু হবে না দুই তিন বছর।
হুম,
এটা হচ্ছে আপনার ভিগোরের স্ট্রেট মেশিন, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা, ঠিক আছে? যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি তেরোশো পঞ্চাশ স্ট্রেটনার এটা।
ওকে,
তারপরে পাবেন আপনার হচ্ছে বিএনজি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা product, B N G professionally straightener machine, ঠিক আছে? অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো বড় বড় জেন্টস পার্লার বা বড় বড় পার্লারে ব্যবহার করা হয়, ঠিক আছে? এটা আপনার কেচি সিস্টেম, ধরতে আপনার সুবিধা, খুবই ভালো, খুবই পপুলার, একদম এক ইঞ্চি ফাঁক থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বিএনজি স্ট্রেটনার অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট মারবেন। এটার প্রাইস অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম ধামাকা অফার পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার বিগরের হচ্ছে কাল করার জন্য, যারা জিগজ্যাগ করতে চান, একটু আমি খুলে দেখাই দিই, এটা ডিজাইনটা অন্যরকম। এটা হচ্ছে আপনার জিগজ্যাগ করার জন্য, এই যে এটা ডিজাইনটা হচ্ছে আপু আপনার জিগজ্যাগ, যারা চুলটাকে জিগজ্যাগ করতে চান, হ্যাঁ এটা হচ্ছে জিগজ্যাগ করার জন্য, এটা অরিজিনাল সুস লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গাটা দেখেন পাতটা কিন্তু এরকম একদম জিগজ্যাগ করা আছে।
জিগজ্যাগ করতে চান যারা তারা এটা নিতে পারেন, ঠিক আছে। একই প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এটা। তারপরে আপনার একটু ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসলাম আপনার এই তিনটা আইটেম সবচেয়ে বেস্ট। বাংলাদেশের ভিতরে যত বড় বড় জেন্টস পার্লার লেডিস পার্লার আছে তারা এইসব স্ট্রেটনার দিয়ে আপনার স্ট্রেট করে, কারণ চুলগুলো অনেক ভালো স্ট্রেট হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ম্যাকের, ঠিক আছে, এলইডি সিস্টেম, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আপনার এখানে চিরুনি সিস্টেম আছে, অনেক ভালো একটা প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আমি একটু খুলে আনপ্যাক করে দেখাই, তাহলে বুঝতে পারবেন আপুরা।
ভালো মানে একটা প্রোডাক্ট নিলে কিন্তু আপনার আর কখনোই কিনতে হয় না যদি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারেন।
দেখেন কি সুন্দর প্যাকেজিংটা দেখেন, আর
প্যাকেজিংটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিং দেওয়া হয়েছে।
এই যে দেখেন এখানে আপনার, ও সরি, এখানে আপনার চিরুনি সিস্টেম আছে, এটা আপনার কাভার খুলে লাগাইতে পারবেন, ইয়ে করতে পারবেন এই জায়গায়, হ্যাঁ সব ডিটেলস।
ওকে, আচ্ছা
এই যে দেখেন আপনার স্ট্রেটটা চিরুনি সিস্টেম, হ্যাঁ আপনার ধাপে ধাপে সুন্দর মতো পাতলা হয়ে স্ট্রেট করতে পারবেন।
আচ্ছা,
অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট স্ট্রেটনার।
হ্যাঁ,
কালারটাও আপু কিন্তু জোস্ট একটা কালার, যে কোনো আপু এন্ড ভাইয়াদের ক্রাশ, ঠিক আছে।
ওকে, হুম,
এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। ম্যাকেটটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট মেরে রাখবেন, যেটা নেবেন স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা, এই যে নাম্বারটা দেখেন, এমসি লেখা আছে three zero six two.
হ্যাঁ অনেক ভালো quality product, Only বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ওকে, নাম হচ্ছে three zero six two. আপনি স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই হবে, ঠিক আছে। এবার দেখাবো আমার পার্সোনাল চয়েসের দুটো স্ট্রেটনার, একদম বিএনজি।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনার এটা হচ্ছে আপনার বিএনজি বি টু, আর একটা হচ্ছে বিএনজি বি ফাইভ, আর একটা আছে বি ফোর।
আচ্ছা,
বি ফোরটা আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, তো চাইলে দিতে পারবো, সমস্যা নাই। সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে আপনার বি ফাইভ, যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে বি ফাইভ, ঠিক আছে, অনেক ভালো একটা স্ট্রেটনার, অনেক পপুলার স্ট্রেটনার, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, অনেক ভালো একটা কোয়ালিটি।
হুম,
বিএনজি আপনার এগুলো অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন এগুলো কার্যকারিতা কিরকম আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার B five, model number B five.
আচ্ছা,
যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে পাবেন আপনার বি টু, এটাও বি টু একই মডেল, খালি আপনার model difference, golden colour B two.
এটা ভি টু, হ্যাঁ, এটা golden কালারটা। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, বি টুটার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা
আর যদি বি ফোরটা নিতে চান, বি ফোরটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে, আছে দিতে পারবো।
আচ্ছা, সেটা ভাইদের কাছে পাবেন, কল দিলে হবে। আচ্ছা,
এবার যাবো আপনার একটু কম বাজেটের মধ্যে, যারা একটু কম বাজেট তাদের জন্য আইটেম, ঠিক আছে।
লাইট ওয়েটের মধ্যে সুন্দর।
এটা হচ্ছে আপনার ক্যামি ব্র্যান্ডের তিনটা মডেল আছে। হ্যাঁ, এখানে তিনটা মডেল পাবেন, ছোট বড় মিডিয়াম।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ছোট সাইজ, যেরকম আছে উপরে ডিজাইনটা সেম এরকমই পাবেন। হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে আপু আপনার তিনশো উনত্রিশ, এটার মডেল নাম্বার হচ্ছে পাঁচশো একত্রিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে নাম্বার গুলো দেখেন পাঁচশো।
উপরে যে কালারটা আছে সেম এই কালারটাই হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল। আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো একটু কম বাজেটের মধ্যে এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। যারা আপনি প্রোডাক্টের ছবি চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে আমরা খুলে ছবি দেবো, ঠিক আছে? ভিডিও লং হয়ে যাবে তো তার জন্য আমরা দেখাইলাম না।
অবশ্যই, হ্যাঁ শর্টলি দেখানোর চেষ্টা করছি যাতে বেশি দেখাতে পারে।
তারপরে একটু ভালো কোয়ালিটি যারা যাচ্ছেন তারা এই মডেলটা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার বিএনজির মতো মডেলটা করতে খুব ভালো ক্যামি, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি কার্লও করতে পারবেন।
এটার মডেল হচ্ছে চারশো একাত্তর, হ্যাঁ চিকন টাইপের আছে।
হ্যাঁ, এটা একটু জিনিসটা সুন্দর।
এটা হচ্ছে চারশো একত্রিশ নাম্বার মডেল।
হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
ফোর সেভেন ওয়ান, এটা মনে রাখবেন শুধু নাম্বার গুলো। হ্যাঁ, কেমাই শুধু নাম্বার।
হ্যাঁ, আর অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেবেন। এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা এটা।
ঠিক আছে।
এবার যাবো আপনার থ্রি ইন ওয়ান, যারা একের ভিতরে চাচ্ছেন থ্রি ইন কাজ করতে তিনটা, এখানে দুইটা আইটেম আছে, একটা ছোট একটা বড়।
আচ্ছা, হ্যাঁ
এটা একটু জাস্ট খুলে দেখাই দিই আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন, এটা দিয়ে আপনার তিনটা কাজ করতে পারবেন, তিনটা স্ট্রেটনার করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্ট্রেটনার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওই যে জিগজ্যাগ করার জন্য, আর আপনার হচ্ছে এটা দিয়ে কাল করা, যারা চুলটারে সামনে কাল করে।
আচ্ছা, সোজা, হ্যাঁ জিগজ্যাগ, আবার সবগুলো পেঁচিয়ে কার্ল। আচ্ছা
এটা হচ্ছে তিনটা কাজ করবে। এটা হচ্ছে বড় সাইজটা, বড়টা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ
আর আপনার হচ্ছে ছোটটা একই ডিজাইন সেম, ছোট হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ছোট এগারোশো পঞ্চাশ।
গোল্ডেন কালার, মানে একটু সাইজে ছোট, মানে এটা জন্য লঙ্গারটা বড় হেভি।
হ্যাঁ, এটা বড় আর এটা ছোট সাইজের এগারোশো পঞ্চাশ আর হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ
যার যে প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
ঠিক আছে, ওকে। সো এই প্রোডাক্ট গুলো সম্পর্কে যদি আরো কিছু জানতে চান বা আপনাদের পার্সোনাল চয়েসের কত স্ট্রেটনার থাকে সেটাও ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওর স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দোকানটা হচ্ছে Haji Hossain Plaza staff quarter, Demra staff quarter. আর দোকানের নাম হচ্ছে ভাই ভাই কসমেটিক্স। এটা হচ্ছে দুশো একান্ন না উনপঞ্চাশ নাম্বার, সরি এটা হচ্ছে দুশো উনপঞ্চাশ নাম্বার দোকান।
এটা উনপঞ্চাশ নাম্বার দোকান।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।